বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিও রাম ঠাকুর মেলায় দ্বিতীয় দিন সকালবেলার দৃশ্য নিয়ে। সকালবেলায় আমরা সবাই ঘুম থেকে উঠে রওনা দিলাম রাম ঠাকুর বাড়ির উত্তর পূর্ব কোণে। খালের মতো নদী আছে, যেখানে আমরা যাব সবাই স্নান করতে। মূলত রাম ঠাকুর বাড়ির চারপাশেই পুকুর আছে, আর ওই পুকুরে ভোর রাত তথা রাত 3টা থেকেই স্নান উৎসব চলে।
ছেড়ে দেব না, ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার
যারা ওই পুকুরগুলোতে স্নান করে তাদের হইচইতে পাশ
ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
গভীর নিদ্রায় মগ্ন থাকে, তাদের নিদ্রা ভেঙে যাবে স্নান করা অনেক অনেক ভক্তের হাঁক ডাকে।